الله أكبر. بسم الله الرحمن الرحيم.
জমিয়ে বসি এবং আখিরি মোনাজাত করে এখান থেকে বিদায় নিই। সবার পক্ষ থেকে আমি বলতেছি, মন চায় ওলামায়ে কেরামের কদর করি, মনে চায় সাধারণ যারা জনগণ আসছেন তাদের কদর করি, কিন্তু যখন মানুষের ভিড় আরম্ভ হয়ে যায়, মানুষের যখন ঢল নামে যায়, তখন কিন্তু কোনো একটা কাজের ব্যালেন্স ঠিক থাকে না। মনে চায় যে একটা গরিব মানুষ যদি আইসে একটা ধনী ধন, আপনারা হয়তো বলতে পারেন নাম প্রকাশ না করে দুইটা মানুষ সকাল দশটায় আমার কাছে আসছে, আমি বসে আছি, হুজুর খুব ক্ষুধা লাগছে। ওই সময় মাদ্রাসায় কোনো খানার ব্যবস্থা হয়নি, কি করি? আমি বললাম আপনার বাড়ি? উনি একটা এলাকার নাম করলেন, এখান থেকে দুই কিলোমিটার দূর বা তিন কিলোমিটার দূর। লোকটা জীর্ণ শীর্ণ অবস্থা, আমাকে এত মায়া লাগলো যে কি করি আমি, আমি কি করি, আমি এ পর্যন্ত খাইনি, আমি কি করব? আমার সাধ্য মোতাবেক আমি যদি মনে করি একজন বড় লোক আসছে তার আসছে তার সেবা করি, এই গরিব গরিব লোকটাকে যদি আমি হাত থেকে ছেড়ে দেই তা না জানি আমার মওলা কত নারাজ হয়ে যায়। আমার পকেট থেকে টাকা বের করে হাতে দিলাম, বাবা আপনি হোস্টেলে গিয়ে খান। আধা ঘন্টা পরে আর একজন আসলো, আসি বললো হুজুর আমার ক্ষুধা লাগছে খুব। আমি তো আশ্চর্য হয়ে গেলাম, ওই মুহূর্তে আবার এখানে চা পানেরও ব্যবস্থা নেই। দেখলাম যে লোকটা খুব আসলেই চেহারা পরিবর্তন হয়ে গেছে, গরিব মানুষ। আমার মনে লাগলো যদি ধনী মানুষ আসতো দুই চার হাজার টাকা দিত, তাকে আমি সেবা করতাম, আর এই মানুষকে কিছুই দিতে পারবে না, শুধু ওয়াজ শুনতে আসছে, এনাকে যদি একটু মেহমানদারি না করাই তা না জানি আল্লাহ পাক নারাজ হয়ে যায় নাকি। ওনাকে নিজের পকেট থেকে টাকা কিছু বের করে হাতে দিলাম, ভাই আপনি বাজারে গিয়ে চানাচ খাচ্ছেন। মনটা চায় সর্বস্তরের মানুষের মেহমানদারি করি, কিন্তু মানুষের ঢল যখন নেমে যায় তখন ভাই কোনো জিনিসটা নিজাম ঠিক থাকে না। এই জন্য আমি অনুরোধ জানাই হযরত উলামায়ে কেরামকেও এবং জনসাধারণকেও, আমাদের পক্ষ থেকে যদি কোনো ইন্তেজামের মধ্যে ত্রুটি হয়ে থাকে আল্লাহ হস্তে মাফ করে দেবেন আপনারা, কারণ আমরা মানুষ, এটা হতে পারে যে এরকম আমরা হয়তো আপনাদের একরাম করতে পারি নাই, ইজ্জত কদর করতে পারি নাই, কিন্তু আপনারা যদি নারাজ হন আল্লাহ নারাজ হয়ে যাবে। যাই হোক, মূল্যবান সময় নষ্ট না করি, হযরত সামনে বসছেন, উনি মুখতাসার নসিহত পেশ করার পরেই আফিন্দি সাহেব মঞ্চে আসবেন, এরপরে আমার চাচা আখেরি মোনাজাত করবেন মাদ্রাসার প্রতিষ্ঠাতা।